দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগত। ম্যাট্রিক্স নাম, মানে নামই কি সব, কিন্তু এটার ভিতরেতে কি থাকে আমি একটু ডিটেলসটা বুঝাই।
আচ্ছা
এইটা হচ্ছে ম্যাট্রিক্স, এইটা হচ্ছে মিনিমাম প্রাইস, এটাকে বলে 100% পিফোম।
আচ্ছা।
অর্থোপেডিক ম্যাট্রিক্স কি দিয়ে হয়? ভালো মানের ফেল্ট চেনার উপর হচ্ছে এটা একটু মসৃণ থাকবে। ভালো মানের একটা ফেল্ট ইউজ করছি, তারপর আমরা একটা রয়্যাল রিবন্ডেড, যেটা আপনার বাঁকা করলেও ভাঙে না, তারপর রয়্যাল রিবন্ডেড, তারপর আমরা ইউজ করছি একটা ফেল্ট।
হুম
যারা একটু নরম বিছানায় ঘুমাতে চান, যারা আরামদায়ক, এই পাশটা হচ্ছে নরম, এই যে চাপদান দেখা যাচ্ছে একদম নরম, খুব আরামদায়ক।
হুম হুম হুম।
যখন উল্টাবেন এই যে শক্ত কাপড় তৈরি করি, এই যে কাপড়টা কিন্তু আমরা পেডিংটা লাগাই, হিউজ পরিমাণ সুতো ইউজ করা হচ্ছে।
আচ্ছা, শক্ত। আচ্ছা। হুম।
একটা কালার আছে, এইটা কালার আছে। একদম কারখানায় নিজের চোখের সামনে বসে ম্যাট্রিক্স বানিয়ে দিব, সমগ্র বাংলাদেশে নিয়ে যাবেন, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা। ম্যাট্রেস কিনে প্রতারিত হওয়ার দিন শেষ। এই মুহূর্তে আমরা রয়েছি যাত্রাবাড়িতে বিক্রমপুর বেডিং হাউসের নিজস্ব ম্যাট্রেস ফ্যাক্টরিতে। আসলে কিভাবে ম্যাট্রেসগুলো উৎপাদন হয়, ম্যাট্রেসে কি কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করলে ম্যাট্রেসটা ভালো মানের হয়, ম্যাট্রেস নিয়ে আজকে একটা ডিটেলস ভিডিও থাকবে আপনাদের জন্য। তো ওনাদের ফ্যাক্টরিটা আপনাদেরকে দেখাচ্ছি কি পরিমাণ ম্যাটেরিয়ালস আছে এবং কি পরিমাণ ম্যাট্রেস ওনারা উৎপাদন করতেছে ওনাদের এই নিজস্ব ফ্যাক্টরিতে। এই পাশে দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের রবিন ভাইয়ের তত্ত্বাবধানে কিন্তু ওনাদের এই প্রতিষ্ঠানটা চলে। আসসালামু আলাইকুম রবিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
আচ্ছা
তো ভিউয়ার্স, আপনাদের পয়সা যদি আমার রিজিকে থাকে, আল্লাহ পাক যদি লিখে রাখে, তাহলে আপনারা এখান থেকে ম্যাট্রিক্স নেবেন। তবে আমি আমার চেষ্টা করবো রিজিকের মালিক উপরওয়ালা। তো বিষয়টা হচ্ছে ভিউয়ার্স, যেমন এখানে অনেক ম্যাট্রিক্স বানানো আছে, তাই না? এখন এইখানে প্রায় 15 থেকে 20টা সামনেও বানানো আছে কিছু ম্যাট্রিক্স, আপনি দেখছেন কিনা জানি না, দেখছেন?
আচ্ছা আচ্ছা। হুম হুম, আছে, সামনে আছে।
হ্যাঁ আছে, বানানো আছে। তো এখন এই ম্যাট্রিক্সগুলো নেবেন, যেমন ম্যাট্রিক্স নাম, মানে নামই কি সব, কিন্তু এটার ভিতরেতে কি থাকে আমি একটু ডিটেলসটা বুঝাই।
আচ্ছা আচ্ছা
একটু এদিকে আসেন। ম্যাট্রিক্সের কোয়ালিটি অনেকগুলো হয়, আপনারা কি কোয়ালিটি কিনবেন বা কি কোয়ালিটি না কিনলে ভালো হবে আর কোনটা কিনলে ভালো হবে সেটা আমি আপনাকে দেখাবো।
আচ্ছা আচ্ছা।
আমার এখান থেকে কিনেন বা না কিনেন, যেখান থেকে কিনেন এইটা। তো এখানে কিন্তু যে ম্যাট্রিক্সগুলো রাখা আছে, খেয়াল করছেন? এখানে আমি উপরে উঠে দেখাচ্ছি, এখানে কিন্তু অনেক ম্যাট্রিক্স রাখা আছে।
হুম হুম। আচ্ছা।
এখন ভাই, আমি যেই ম্যাট্রিক্সটার উপর দাঁড়ানো আছি, তাই না, এখন এই ম্যাট্রিক্সটার ভিতর কি দিছে সেটা জানতে হবে আপনাকে।
হুম। সেটাই। আচ্ছা।
এখন আপনি ধরেন একটা ম্যাট্রিক্স কিনবেন, একটা দোকানে গেলেন, বললেন দামাদামি করলেন, ধরেন এই কালারটা আপনার ভালো লাগছে, আপনি বলবেন এটার দাম কত, ওই দোকানদার আপনার কাছে দাম চাবে, আপনি বলবেন আরও কম কম, তখন আপনি নিয়ে গেলেন, কিন্তু দামে কম পাইলেন, কিন্তু ভিতরে কি সেটা আপনাকে বুঝতে হবে।
হুম। আচ্ছা।
কিভাবে ভাই? আপনি যখন মাছ কিনেন, একদম উদাহরণ দিব, যখন মাছ কিনবেন মাছটা কিন্তু ধরে দেখেন নরম না তাজা না মরা, তাই না?
হুম।
ওইটা তখন কেন কিনেন, ভালো কেন। ঠিক ম্যাট্রেস যখন কিনবেন তখন এইটার ভিতরে কি, দোকানদারকে জিজ্ঞাসা করেন, ভাই এই ম্যাট্রেসটার ভিতর কি দিয়ে বানানো হয়েছে, এটা আমি কীভাবে বুঝবো কি আছে? তো আমাদের কাছ থেকে যারা ম্যাট্রিক্স নেবেন সরাসরি একদম কারখানায় নিজের চোখের সামনে বসে ম্যাট্রিক্স বানিয়ে দিব, সমগ্র বাংলাদেশে নিয়ে যাবেন, ডেলিভারি চার্জটা আমরা করে থাকবো।
আচ্ছা আচ্ছা ভাই, যেটা মূল ব্যাপার হচ্ছে আমরা ম্যাট্রেস কিনতে গেলে দেখি ৩,০০০ টাকা ম্যাট্রেস আছে, আবার ৩০,০০০ টাকা ম্যাট্রেস আছে।
হ্যাঁ ম্যাট্রিক্স, জি জি
এখন দোকানদার আসলে আমার সাথে প্রতারণা করতেছে কিনা, বা দেখা যাচ্ছে ৫,০০০ টাকার ম্যাট্রেস ১০,০০০ টাকা চাইতেছে কিনা, এই জিনিসটা কিভাবে বুঝব?
জি হ্যাঁ, এই জিনিসটা কিভাবে, তাহলে আমি একাল সরাসরি দেখাই ম্যাট্রিক্সের ভিতরে কোনটার কি দাম আর কোনটা দিলে আপনার জন্য স্বাস্থ্যের জন্য ভালো বা আপনি কোনটা নেবেন।
আচ্ছা।
আর এটা কিন্তু ম্যাট্রিক্সের কাপড় ভাই, কাপড় কোনো মুখ্য বিষয় না, যার যেটা ভালো লাগে সে সে কাপড়টা নিতে পারবেন। এখানে কিন্তু অনেক ফেল্ড আছে, যাদের কারখানা দরকার তারা ফেল্ড নিতে পারবেন, হিউজ পরিমাণ ফেল্ড আছে, কোনো ক্রাইসিস নাই, এখানেও ফেল্ড রাখা আছে।
হুম
ও যেটা ম্যাট্রিক্সের বডি। তো ভিউয়ার্স, এই যে এখানে আমার সামনে যেগুলো দেখছেন এগুলো কিন্তু ম্যাট্রিক্সের বডি, এটি দিয়ে ম্যাট্রিক্স বানানো হয়, তারপর কাপড় দিয়ে সাজানো হয়।
হুম হুম। আচ্ছা
তো যেমন এইটা হচ্ছে ম্যাট্রিক্স, এইটা হচ্ছে মিনিমাম প্রাইস, এটাকে বলে 100% পিফোম।
আচ্ছা
এটা কিন্তু বাঁকা হবে, ভালো ম্যাট্রিক্সগুলো বাঁকা হয়, এভাবে যখন চাপ দিবেন এই যে বাঁকা হয়।
আচ্ছা। হুম
যেমন এইটা বানানো আছে আমাদের, এই যে এইটাই, এই যে চাপ দিয়েছেন এরকম বাঁকা হয়েছে, ভাঙছে, এগুলো কিন্তু ভাঙবে না।
হুম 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 হুম।
তো এইটা যারা নেবেন 6 ফিট বাই 7 ফিট মিনিমাম প্রাইস, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
6 ফিট বাই 7 feet 6500, 5 feet by 7 ফিটের দাম পড়ে 5500 সর্বনিম্নটা।
মানে এটা কি সর্বনিম্ন দামেরটা?
তাছাড়া ককশিট আছে 2500 টাকা করে ককশিট, ওগুলো আমরা করি না, ওগুলো চাপ দিবেন ভেঙে ওয়ান টাইম ভেঙে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওয়ান টাইম ভেঙে যাবো। আচ্ছা।
তো এইটা যারা নেবেন অবশ্যই বলেন ভাই আমি 100% পিফোমের ম্যাট্রিক্স নিব, 6 ফিট বাই 7 ফিট 6500, 5 ফিট বাই 7 ফিট 5500, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ একদমই ফ্রি। এইটা হচ্ছে বিষয়। তারপর আর একটা কোয়ালিটি, এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, মিনিমাম যে প্রাইসটা থাকে যে মধ্যম শ্রেণীর এইটা।
হুম।
তো এইটা আপনার ম্যাট্রেসটা আমি জুতা নিয়ে উঠি ভাই, মানে এটা মন্দ না ভালো বুঝাবার জন্যে খেয়াল করেন, এই যে এটা কিন্তু হালকা সফট হবে, এই যে যখন চাপ দিবেন খেয়াল করবেন একদম।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা। সফট। হুম হুম।
আর আমাদের প্রতিটা প্রোডাক্টের গ্যারান্টি সহ আমরা প্রোডাক্ট বিক্রি করে থাকি, সরাসরি কারখানায় বসে এগুলো বানিয়ে নেবেন, 20 বছরের গ্যারান্টি একদম রিপ্লেসমেন্ট। এই যে এইটা, তো এইটা ম্যাট্রিক্সের বডি, সম্পূর্ণ বড় একটা বডি হবে, তারপর কাপড় হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এইটা যারা নেবেন 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 8500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 7500 টাকা।
৮,৫০০
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ফ্রি থাকবে।
এইটা গেল একটা কোয়ালিটি, তারপর এইটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা।
এখন আর একটা কোয়ালিটি হচ্ছে ভাই, মানে একদম অথেন্টিক প্রোডাক্ট আছে না, যেমন গুড় তেমন মিষ্টি হয়, এইটাই।
হুম। আচ্ছা, তেমন মিষ্টি।
তো এখন যারা নেবেন এইটা কোয়ালিটি, এই যে এইটা
আচ্ছা, সবচেয়ে বেশি তো মনে হয় যে অর্থোপেডিক ম্যাট্রেসটা মানুষ চায় বেশি।
অর্থোপেডিক, জি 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 চাই। কারণ অর্থোপেডিক ম্যাট্রিক্স কি দিয়ে হয় সেটা আমি দেখাচ্ছি। এটা যেমন একটা 6 ফিট বাই 7 ফিট, প্রথম তো একটা ফেল্ট থাকবে, একটু ক্যামেরাটা কাছ থেকে আনেন।
আচ্ছা।
ভালো মানের ফেল্ট চেনার উপর হচ্ছে এইটা একটু মসৃণ থাকবে, আর যেটা দুর্বল ওইটা ন্যাকড়াটা, যেমন এইটা ছোট না, ওইটা বড় ন্যাকড়া থাকবে, ওইটা ওইটা থাকবে, বুঝবেন আপনি।
হুম। উপরের দিকে উঠে উঠে থাকবে। আচ্ছা। হুম
চোখ দিয়ে যদি দেখেন তাহলে বুঝবেন, আর মন দিয়ে যদি ভাবেন তাহলে বুঝবেন ভালো না মন্দ।
হুম হুম।
তা ভালো মানের একটা ফেল্ট অনেক হার্ড হবে, এই যে চাপ দিলে এটা অনেক অনেক হার্ড, এই যে শব্দটা আসবে, এই যে টস টস শব্দ আসবে। তো ভালো মানের একটা ফেল্ট ইউজ করছি। তারপর আমরা একটা রয়্যাল রিবন্ডেড, যেটা আপনার বাঁকা করলেও ভাঙে না, তারপর রয়্যাল রিবন্ডেড, তারপর আমরা ইউজ করছি একটা ফেল্ট, এই যে।
হুম। আচ্ছা।
তো এইটা একটা ম্যাট্রিক্স 6 ফিট বাই 7 ফিট একটা ম্যাট্রিক্স তৈরি করলে একটা ম্যাট্রিক্সের মিনিমাম ওয়েট হবে 50 কেজি প্লাস।
আচ্ছা।
এটার দাম পড়ে 6 ফিট বাই 7 ফিট 10,500, আর 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 9,500 টাকা। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি।
ফ্রি।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, পটুয়াখালী থেকে পঞ্চগড়, যত সম্ভব ইউনিয়ন পর্যায়ে যতটুকু আমাদের অ্যাভারেজে থাকে রেঞ্জ আছে।
এরিয়া রেঞ্জ আছে। আচ্ছা।
তো এইটা গেল অর্থোপেডিক ম্যাট্রেস। আর কাপড়ের কালার এই যে এখানে যা মন চায় সেটা নিতে পারবেন, ক্লিয়ার?
আচ্ছা।
তো এখন এইটার ভিতরে আরেকটা কোয়ালিটি হয়, সেটা হচ্ছে এক পাশ শক্ত এক পাশ নরম।
আচ্ছা। হুম।
যেমন এইটা যদি আমরা সরাই তাহলে এই পাশটা কি, এই যে এটা কি, এই যে নরম না, তো খেয়াল করেন হাতের দিকে ক্যামেরা মারেন, এই যে এইটা কি, এইটা হচ্ছে আপনার নরম।
হুম। নরম রিবন্ডেড। নরম।
আর এই পাশটা যে চাপ দিব এইটা হবে কি, এই যে এইটা শক্ত।
শক্ত।
তার মানে এই পাশ শক্ত এই পাশ নরম।
আচ্ছা।
এই যে ফেল্ট দুইটা আসবে এই পাশে, আর উপর এইটা থাকবে।
হুম।
তাহলে এইটার দাম পড়ে 6 ফিট বাই 7 ফিট 10,500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 9,500, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। এখন বিষয় হচ্ছে ভাই, যেই ভাইটা আমার প্রবাস আছেন, কলিজার টুকরো প্রবাসে যেই ভাইটা আছেন, রেমিটের যোদ্ধা, বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় যোদ্ধা আপনারা।
হুম।
তো এখন এই ম্যাট্রেসটা আপনার বাসায় পাওয়ার পর আমাকে টাকা দিতে পারবেন, এবং আপনার ম্যাট্রেসটা চেইন থাকবে, এই পাশ দিয়ে বড় করে চেইন থাকবে, চেইনটা খুলে আপনি দেখবেন ভিতরে কি দিছি, তারপর ওজনটা নির্ণয় করবেন, তারপরে আপনি।
আচ্ছা। হুম। আচ্ছা।
আর সবচেয়ে বড় কথা আপনাদের পয়সা আমার নসিবে থাকতে হবে ভাইয়া। তো এইটা গেল একটা কোয়ালিটি। আর আর একটা কোয়ালিটি হচ্ছে এইটা, এটা কিন্তু অনেক সব ম্যাট্রেসের মোটা মোটা, যাদের বক্স খাট 6 ইঞ্চি নিতে চান তো তাদের জন্য এইটা 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 15,500, আর 5 ফিট 7 ফিটের দাম পড়ে 14,500, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা। বক্স কাটের জন্য।
তো এইটা আমরা কি করছি ভাই, প্রথমে যে অর্থোপেডিক একটা বডি করছি এরকম ফেল্ট রিবন্ডেড ফেল্ট 4 ইঞ্চি, তার উপরে আবার একটা রিবন্ডেড দিয়ে 2 ইঞ্চি লেয়ার।
হুম। হুম। আবার একটা ফেল। আচ্ছা।
তা এইটা স্মুথটাকে এই বিষয়টা, এই পাশটা হচ্ছে গিয়ে যাই নরম, যারা একটু নরম বিছানায় ঘুমাতে চান, যারা আরামদায়ক, এই পাশটা হচ্ছে নরম, এই যে চাপদান দেখা যাচ্ছে একদম নরম, খুব আরামদায়ক।
আচ্ছা। হুম। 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 হুম।
যখন উল্টাবেন এই যে শক্ত।
আচ্ছা, শক্ত।
তো এটা উঠে দেখাই আমি, একটু ক্যামেরাটা একটু নিচ থেকে মারেন সুন্দরভাবে।
আচ্ছা। আচ্ছা।
এই যে ভাই, এই যে পাশটা কিন্তু অনেক নরম, খুব আরামদায়ক, অনেক আরাম, মজার একটা জিনিস।
হুম।
রেসলিং খেলার মাঠটা স্পঞ্জ করে না, ওই রকম খুব সুন্দর লাগে।
হুম।
ঠিক যখন আবার উল্টে শক্ত দিবেন, বৃদ্ধ হয়ে যাবেন, এই যে শক্ত,
হুম। যাদের ব্যাক পেনের সমস্যা থাকে, নরম বিছানায় ঘুমাতে পারেন না।
হ্যাঁ তাদের জন্য। তো এইটা যারা নেবেন 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 15,500, 5 ফিটের 7 ফিটের দাম পড়ে 14,500, সমগ্র বাংলাদেশে ডেলিভারির চার্জ ফ্রি। এইটা কোয়ালিটি এটাও নিতে পারেন, তারপর এইটা কোয়ালিটি এটাও আপনারা নিতে পারেন। তো ম্যাট্রিক্স, হ্যাঁ, যেমন এইটা যারা নেবেন 6 ফিট বাই 7 ফিট পরে 14,500, বাঁকা হবে।
আচ্ছা, তিনটার প্রাইসটা আরেকবার একটু বলে দেন।
এইটা যারা নেবেন 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 8,500, 5 ফিট 7 ফিট পরে 7,500। এইটার দাম পড়ে আপনার 6 ফিট বাই 7 ফিট 15,500, আর 5 ফিট 7 ফিট 14,500। এইটার দাম পড়ে 6 ফিট বাই 7 ফিট 10,500, 5 ফিট 7 ফিট 9,500। টাকা যেহেতু আপনার সিদ্ধান্ত আপনার, আর কাপড় আপনার মন মতো নিতে পারবেন।
আচ্ছা।
আর আরেকটা হচ্ছে ভাই, এই যে একটা ম্যাট্রিক্স, এই যে এইটা কিন্তু খুব সুন্দর, এটা আমাদের কিন্তু প্রতিদিন আলহামদুলিল্লাহ 2 থেকে 3টা সেল আছে।
হুম। এটা দেখলেই তো একটা শান্তি, রাজকীয় একটা জিনিস।
শান্তি। এইটা হচ্ছে কি ভাই, যে ভাইটা আমার প্রবাসে থাকেন, যে রেমিটেন্স যোদ্ধা ভাইটা আমার, বা যেই আপুটা প্রবাসে থাকেন, যাদের একটু নরম বিছানা দরকার বা বাংলাদেশের 5 স্টার হোটেলের মতো একটা আরামদায়ক বিছানা চান, তাদের জন্য এইটা।
হুম।
এইটার দাম পড়ে সাইফুল ভাই 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 30,000 টাকা।
আচ্ছা, এটা কি স্প্রিং ম্যাট্রেস?
হ্যাঁ, আর 5 ফিট 7 ফিটের দাম পড়ে 29,000 টাকা। এখন ভাইয়া একটা 30,000 টাকা কিন্তু অনেক টাকা ভাই, খাট জাজিম বা 30,000 টাকা আমাদের বাংলাদেশের এখনো 3 জনের বেতন আছে 10 করে 30,000, ভাই আর কমও আছে ভাইয়া।
একটা খাট কিনা যায়, সুন্দর একটা খাট কিনা যায়।
তো এখন 30,000 টাকা দিয়ে ভাইয়া আপনি যে ম্যাট্রেসটা নেবেন, আপনি দেখে নেবেন, আমি বলি না আমার এখান থেকে নেন, আপনার পয়সা আমার রিজিকে থাকলে আপনি নেবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেটা ভালো মনে করেন ইনশাল্লাহ। তো এখন এইটার ভিতরে আমরা কি কি দিছি ভাই খেয়াল করেন, এই কাপড়টা কিন্তু অন্য সব কাপড় চেয়ে আলাদা।
আচ্ছা
এই যে এটা ভালো মানের একটা ফেব্রিক্স, একদম কয়েকটা লেয়ার দেওয়া, কাপড় পেডিং, তারপর টিস্যু, তারপর আবার পেডিং।
আচ্ছা,
তারপর আমরা ইউজ যেটা করছি সাইফুল ভাই, এই যে এই জিনিসটা, এটাকে বলে আপনার সুপার সফট মেমোরি ফোম। এদিক ধরেন একদম খুব আরামদায়ক, তুল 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 করে। এই যে টান দিলে এই যে ছিঁড়ে না, এই যে বলে, এই যে দেখছেন বলতে আছে কিন্তু এই যে।
লং লাস্টিং অনেক। হুম
আর এইটা আপনি যখন এরকম ভাঁজ করবেন, এই যে খেয়াল করেন দ্রুত গতিতে চলে আসবে। এটা টেম্পারিং টেন খামচি মারেন, খুব টেম্পারিং ফোম। এই যে এইটা ইউজ করছি, এইটা আমরা দিব। তারপর আমরা দিব ম্যাট্রিক্সের জন্য একটা প্রোটেকশন। এইটা কিন্তু বাহির থেকে আছে সম্পূর্ণ, প্রতিটা স্প্রিং কিন্তু পকেট করা, এই জন্যই নাম পকেট।
হুম হুম
একদম সাজানো গোছানো, এক একটার সাথে এক একটা লাগানো, এই যে মানে কোনো ফাঁকা নাই।
হুম হুম
ভিতরে এদিকে আসেন, ক্যামেরাটা মারেন, দেখেন কয়েক পাশটা একদম কোনো ফাঁকা নেই, ঘনত্ব। তারপরে আমরা কাপড় দিয়ে সেলাই করবো, ম্যাট্রেসটা 12 ইঞ্চি মোটা হবে, তারপর আপনার বাসায় পাঠাই দেবো।
ইনশাল্লাহ।
তো এটা 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে আপনার 30,000 টাকা, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে মাত্র 29,000 টাকা, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আর যেই ভাইয়া আমার এই ম্যাট্রেসটা নেবেন, এইটা নেবেন, এই কোয়ালিটি নেবেন, তারপর আমাদের এই কোয়ালিটি নেবেন, তারপর এইটা কোয়ালিটি নেবেন, তাদের এখন কাপড়ের বিষয় হচ্ছে এখানে কিন্তু হিউজ কালার, কাপড়ের রোল রাখা।
আচ্ছা
তারপর একটু এদিকে আসেন ভাই, এই একটা কাপড় আমরা কিন্তু কাপড় তৈরি করি, এই যে কাপড়টা কিন্তু আমরা পেডিংটা লাগাই, হিউজ পরিমাণ সুতো ইউজ করা হচ্ছে।
আচ্ছা। হুম।
একটা কালার আছে, এইটা কালার আছে, এই যে ম্যাট্রেসগুলো বানানো একটা কালার আছে, তারপরে আপনার এইটা কালার আছে, যার যেটা ভালো লাগে এইটা কালার, তারপর এইখানে একটা কালার রাখা আছে, যার যেটা অবশ্যই ভালো লাগে সেটা নিতে পারবেন। আর এখন হচ্ছে বিষয়টা হচ্ছে ভাই, আমার কথা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা, আপনারা কিন্তু সরাসরি আমাদের কারখানায় এসে ম্যাট্রেসগুলো আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর যেই দোকানদার ভাইয়ের ফেল্ট কাপড় দরকার অবশ্যই আপনারা এখান থেকে নিতে পারবেন, যোগাযোগ করবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা, পপুলার হাসপাতালের পশ্চিম পাশে বিক্রমপুর বেডিং হাউস। অবশ্যই ভাই ও বোনেরা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।